কিলো দশ কিলোটা ধরো, এই যে ধরছে বড় দশ কিলোর মাল। এই দেখুন সাহেব, সাহেব তোলো তোলো। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা হয়েছে পূর্ব বর্ধমান মিরেরডাঙ্গা কালদিঘি। আজকের মাছ দেখিয়েছে, আজকে মাছ দেখিয়েছে, আপনারা দেখবেন কীরকম কী মাছ দেখিয়েছে। আমাদের দেখে ভালো লাগলো, ভালো সাইজের মাছ আছে, সব রকমের মাছ আছে, সব জাতির মাছ আছে এবং ছোট থেকে বড় মাছ আছে। ব্ল্যাক কাপ সাতটা দেখলাম, মোটামুটি পঁচিশ কিলো তিরিশ কিলো দেখলাম গোটা তিনেক, আর বাকিটা হয়তো দশ কিলো পাঁচ কিলো পনেরো কিলো এরকম হবে। তো কবে কি খুলছে, কত করে পাসের মূল্য, কী কী আপনারা টোপ ব্যবহার করতে পারবেন, কটা করে ছিপ ফেলতে পারবেন, সব কিছু জেনে নেবো এই পুকুরের মালিকের কাছ থেকে, সাহেববাবুর কাছ থেকে। আপনারা ভালো করে সবটা শুনে নেবেন। আমরা আছি সাহেববাবুর কাছে। হ্যাঁ সাহেববাবু বলুন, পুকুরটা ক তারিখ খুলছে?
বলুন। কুড়ি তারিখ,
কুড়ি সেপ্টেম্বর।
কুড়ি সেপ্টেম্বর,
মাছ ধরার সময় কত সময় পাবে শিকারী বন্ধুরা?
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা।
ছিপ কটা করে ফেলতে পারবে?
তিন গাছা।
চার টোপ কি ফেলতে পারবে?
যেমন ভাষাটা অ্যান্টিওটিয়া জাতীয় টোপ ফেলতে পারবে না, চার সব রকমই ফেলতে পারবে, কালো টোপ ফেলতে পারবে না, বাকি সবই এলাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের টোপ আপনারা ফেল মানে ফেলতে পারবে।
আর
আচ্ছা, কালো টোপ
হ্যাঁ, কালো টোপ বাদে,
কালো টোপ বাদ দিয়ে
বাদ দিয়ে সব ধরনের টোপ।
কালো টোপ এবং বাদাম খোলের টোপ বাদে।
আচ্ছা,
পুকুরটা কত বিঘে আছে? এটা
এটা চার বিঘা,
চার বিঘা মতো,
চার বিঘে।
চার পাঁচ বিঘের মতো আছে, দশ ফুটের ওপর।
জল কত ফুট আছে?
দশ ফুট।
সিট দুপারে হবে,
সিট দুপারে হবে, মাঝে দড়ি থাকবে।
মাঝে একটা দড়ি থাকবে।
সিট কতগুলো?
সিট চৌত্রিশটা।
চৌত্রিশটা সিট।
এখানে কি খাওয়া দাওয়ার হোটেলের জন্য যার যার নিজস্ব পয়সা দিয়ে কিনে খেতে হবে?
হ্যাঁ, হোটেলের ব্যবস্থা আছে, নিজস্ব পয়সা দিয়ে কিনে খেতে হবে।
আচ্ছা, মাছ যদি না খায় প্রথম দিন কিছু ডিসিশন হবে কি?
মাছ যদি না খায় প্রথম দিন ডিসিশন হবে,
আচ্ছা,
কটার সময় নেবে সেই ডিসিশনটা?
সেই ডিসিশন আমরা দশটার মধ্যে নেবো।
সকাল দশটার ভিতরে।
দশটার ভেতরে নিয়ে নেবে।
আচ্ছা, আর
তো বন্ধুরা আপনারা কিন্তু
সিট কি অগ্রিম বুকিং করার জন্য কত নিচ্ছে?
হাজার টাকা অগ্রিম বুকিং করতে পারবে।
হাজার টাকা দিয়ে অগ্রিম বুক করতে হবে। আর সিটের মূল্য হয়েছে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
ঠিক আছে, ধন্যবাদ সাহেববাবুকে। তো শিকারী বন্ধুরা, আপনারা সবটাই আর শুনে নিলেন, আজকে দেখে নেবেন সাহেববাবু মাছ দেখিয়েছেন কালদিঘিতে। তো আশা করি আপনাদের মাছ দেখে ভালো লাগবে। পুকুরে তারপরে আসা না আসার ব্যাপারটা টোটালি নির্ভর করে আপনার উপরে, আপনি আসবেন কি আসবেন না সেটা আপনি চিন্তাভাবনা করবেন। মাছ দেখিয়েছে, পুরো ভিডিও দেখবেন, সব রকমের মাছ আছে, ছোট থেকে বড় অবধি। কত কেজি অবধি আছে সাহেব?
পঁচিশ কিলো পর্যন্ত আছে।
না, ওটা ব্ল্যাক কাপ বাদ দাও,
আর কাতলা চোদ্দো পনেরো কিলো পর্যন্ত আছে।
চোদ্দো পনেরো কিলো অবধি আছে কাতলা। তো মাছটা সব জালে পড়েনি, এটা তো বলার কিছু নেই, এটা তো আপনারা জানেন। তো আপনারা এই কিবার পুকুরটি খুলছে?
শনিবার
শনিবার একুশ তারিখ,
মানে সাপ্তাহিক কোন কোন বার চলবে?
কুড়ি তারিখ, কুড়ি তারিখ।
শনিবার কুড়ি তারিখ প্রথম দিন।
আর প্রতি সপ্তাহে শনি রবিবার চলবে।
প্রতি সপ্তাহে শনি আর রবিবার চলবে।
আচ্ছা
প্রথম দিন লটারির মাধ্যমে সিট হবে,
আচ্ছা
প্রথম দিন লটারির মাধ্যমে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে ইচ্ছা মতো সিট নিতে পারবে।
আচ্ছা, মানে কুড়ি তারিখ শনিবার দিন খুলবে, তারপরে সাপ্তাহিক শনি আর রবিবার করে চলবে এবং প্রথম
আচ্ছা, প্রথম দিন লটারির মতো লটারির মাধ্যমে হবে।
হ্যাঁ, চলবে, লটারির মাধ্যমে সিট নিতে।
দিন লটের মাধ্যমে সিট হবে। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, অশেষ ধন্যবাদ সাহেববাবুকে। তো আপনারা সবটাই শুনে নিলেন, পরিষ্কার করে বলে দিল সব। আর যদি কি জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আপনারা পুকুর মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা জিজ্ঞাসা করে যদি আপনাদের কিছু জিজ্ঞাসা করার থাকে পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা জিজ্ঞাসা করে নেবেন। আর এই ঠিকানাটা যদি বুঝতে না পারেন, চিনতে না পারেন, আপনারা পুকুর মালিককে ফোন করবেন, আপনি কোথা থেকে আসছেন, আপনাকে ঠিকানা বলে দেবে এবং রাস্তাও বলে দেবে কীভাবে আসতে হবে। এবং আমি ইনসাইডে আপনাদের লোকেশান দিয়ে দেবো, সেই লোকেশান ধরেও আসতে পারবেন। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা জিজ্ঞাসা করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অশেষ ধন্যবাদ, যারা করেননি করে রাখুন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, পুরো ভিডিও দেখুন, ভালো লাগবে আশা করি। যদি বুক চলছে, বুকিং চলছে, যদি আপনারা বুক করেন, যদি আপনারা আসেন বুক করতে পারেন। আপনি এই পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যাপার। ওনারা মাছ দেখিয়েছে, আমরা ক্যামেরাবন্দি করলাম, আপনাদের দেখালাম। এবার আসা না আসার ব্যাপারটা টোটালি আপনাদের উপর নির্ভর করে। তো সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসা যাওয়া সাবধানে করবেন। টাটা, দেখতে থাকুন পুরো ভিডিও। আপনাদের কিভাবে আপনারা আসবেন সেটা দাদার কাছে জিজ্ঞাসা করছি। দাদার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে হীরা। আমি হচ্ছে আমি হচ্ছে এই পুকুর বর্ধমান মিরেরডাঙ্গা কালদিঘি।
হীরাদার সাথে কথা বলছি আমরা। মিরেরডাঙ্গা কালদিঘিতে কিভাবে আসবে শিকারীরা, আসলে কোন দিক থেকে আসলে সুবিধা হবে
হ্যাঁ, এটা আসবে বর্ধমান বর্ধমান স্টেশন থেকে। আপনারা আসতে পারেন বর্ধমান স্টেশন থেকে দেওয়ানদিঘি মোড়, দু কিলোমিটার রাস্তা। দেওয়ানদিঘি থেকে সোজা চলে আসবেন ভিটা মোড়, যেটা কুসুমগ্রাম রাস্তা গেছে, সেই ভিটা মোড় থেকে আপনারা লেফট সাইডে টার্ন নেবেন, ওখান থেকে তিন কিলোমিটার। টোটাল আপনার হচ্ছে তিন আর দুয়ে পাঁচ আর দুয়ে সাত কিলোমিটার হচ্ছে মিরেরডাঙ্গা কালদিঘি যে পুকুরটা দেখছেন। আর একটা রুট আছে, বর্ধমান স্টেশন থেকে সোজা চলে যাবেন ছ মাইল, ছ মাইল থেকে ডান দিক থেকে তিন কিলোমিটার আপনার মিরেরডাঙ্গা চলে আসবেন কালদিঘি পুকুর পাড়ে একবারে।
জিজ্ঞাসা করলেই বলে দেবে কালদিঘি লোকে।
হ্যাঁ, যাকে জিজ্ঞাসা করেন আপনারা বলে দেবে। আর পুকুরটা দেখতে পাচ্ছেন, রাস্তার ধারেই পুকুর, সাইড দিয়ে রোড গেছে, এই রোডের ধারেই পুকুর, খোলামেলা পরিবেশ, চারদিকে গাছপালা আছে, আপনারা দেখুন।
হ্যাঁ, এই যে রাস্তা, এই দেখুন, এই যে সামনের রাস্তা, একদম খোলামেলা, লম্বা টাইপের দুপারে সিট, লম্বা টাইপের পুকুরটা, দুপারে সিট হবে, মাঝখানে একটা দড়ি হবে।
পুকুর পরিষ্কার একবারে। মিডিলে মিডিলে দড়ি হবে, দুপারে সিট হবে।
হুম, হ্যাঁ,
টোটাল সিট আছে আমাদের পঁয়ত্রিশটা আছে, তার মধ্যে দুটো গেস্টের থাকবে, আর বাকি তেত্রিশটা সিটে আমাদের খেলা হবে টোটাল।
তেত্রিশটা সিটে খেলা হবে। আচ্ছা, ধন্যবাদ দাদাকে। তো শুনে নিলেন আপনারা কীভাবে কি আসবেন, এমনিও লোকেশান দেওয়া থাকবে, কোনো অসুবিধা হলে লোকেশান ধরেও আসতে পারেন এবং ফোন নাম্বারে ফোন করবেন,
প্রথম এই সাইডে
ফোন নাম্বারে ফোন করবেন, আপনাদের সব বলে দেবে কীভাবে কি আসতে হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। মাছ ভালো দেখিয়েছে, এবার আপনাদের কীরকম লাগে সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ভালোবাসার সিনিয়র শিকারি এখানে মাছ দেখতে এসছে তিরিশ তিরিশ কিলোমিটার দূর থেকে,
মাছটা প্রচুর আসবে।
সাত গেছে
জায়গাটা অ্যাড নয়, এমনি বলে দিল। তো দেখে নিন দাদাকে, দাদা বসবেন প্রথম দিনই, তাই তো?
না, প্রথম দিন আমাদের একজন আছে, ও আছে, দ্বিতীয় দিন আমি আমি প্রথম।
ও, এই দেখুন, আগের দিন যে দেখিয়েছিলাম আপনাদের তখন ধান আসেনি, আজকে দেখুন ধান এসে গেছে, খুব সুন্দর লাগছে, হেভি লাগে। নমস্কার শিকারী বন্ধুরা ও দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন সবাই। আজকে আমরা এসেছি পূর্ব বর্ধমান মিরেরডাঙ্গা কালদিঘি পুকুরে। আজকে মাছ দেখাবে, সেটাই আমরা ক্যামেরাবন্দি করতে এসেছি। দেখা যাক জালে কীরকম কী মাছ পড়ে। বলছে তো ভালো মাছ দিয়েছে, ভালো সাইজের মাছ আছে, কতটা কি দেখাতে পারে আপনাদের সেটাই দেখাবো। সম্পূর্ণ তথ্য দেবো আপনাদের, কবে কি খুলছে, কত করে পাশের মূল্য আগেও দিয়েছি আপনাদের। তো আজকে দেখাবো আপনাদের কীরকম মাছ দেখায়। আমরা এখানে উপস্থিত আছি, এখানে উপস্থিত আছি আমি এবং আমার ভাই দীপ। এই যে দেখুন, তো জাল মোটামুটি নেমে গেছে। তো দেখা যাক কীরকম কি মাছ পড়ে। ভিডিওটা পুরো দেখবেন, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, বিভিন্ন পুকুরের সঠিক খোঁজ খবর পাবেন। আমাকে একা নয়, অবশ্যই আপনার ব্যারাকপুর fishing ক্লাবকেও সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের কাছ থেকে আশা করি জেনুইন খবরটা আপনারা পান, আপনাদের উপকার হয় এটুকু আমি জানি। আপনারা ভালোবাসেন, আপনাদের জন্য যতটা পারি আমরা সঠিক দেখাবার চেষ্টা করি। এটা যদি আমি ঠিক বলে থাকি অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, পুরো ভিডিও দেখতে থাকবেন। জাল মোটামুটি হাফ পজিশনে চলে এসছে। ভালো করে মাছ দেখাবে। সেদিনকার মাছ জাল দিয়েছে, দেখ ভালো হয়নি কিন্তু, হ্যাঁ দেখানো হয়নি। এখানে দ্বীপ আছে, দ্বীপের ক্যামেরায় আমি শ্যুট হচ্ছি, আমার ক্যামেরায় দ্বীপ শ্যুট হচ্ছে।
হুম, এই দেখুন এদিক ওদিক সবাই কিন্তু শিকারি ঘুরছে,
কাতারে কাতারে দর্শক, শিকারি, ছোট বড় সবাই আছে। জাল মোটামুটি কাছাকাছি চলে এসছে। দেখুন কাদের দেখাবো, এই দেখুন লাইন দিয়েছে, শুধু খিচুড়ি দেওয়া হচ্ছে না। এই যে আমার অনেক দিনের পরিচিত শিকারি দাদা, হ্যাঁ
ঝুঁকতে ঝুঁকতে এবার পড়ে যাবে কিন্তু জলে, ঝুঁকতে ঝুঁকতে জলে পড়ে যাবে কিন্তু।
মাথা বের করো, সবার দেখা যাবে। এই তো ওই দেখুন কুরবানদা আছে ওখানে, দেখা যাচ্ছে না, উকি মারছে।
এই যে লজ্জা পাচ্ছে সব শিকারীরা।
হ্যাঁ না দেখুন বন্ধ,
বিটে যেতে যেতে হাফ রাস্তা থেকে ঘুরে পালিয়ে গেল।
চলে এসেছে কাছাকাছি, দেখে নিন সব দর্শক শিকারি। এই যে জাল চলে এসেছে মোটামুটি পারে, লাফালাফি শুরু হয়েছে হালকা। এই দেখুন, ওই দেখুন fishing শুরু।
শুরু
এই যে ছোট বড়, এই দেখুন পাড়ে চলে আসছে। এই দেখুন দ্বীপের পায়ে মারলো, এই যে, এই দেখুন, ওই দেখুন বড় মাছ, ওই দেখুন পাড়ে বড় কাতলা।
পরে পায়ে মেরে দিল
এই যে দেখে নিন
একটা ভালো জোর দিয়েছে। ও
সাহেব, আমাদের গার্ড দিলে হবে না। এই দেখুন
ঠেললে হবে না কিন্তু, পড়ে যাবো।
জঙ্গল পাক সবই চলে আসলো। দেখে নিন, প্রচুর মাছ লাফালাফি করছে। সাহেব নেমে পড়েছে, পুকুর মালিক। এই দেখুন একটা বিশাল বড়, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, ওটা পরে দেখানো হবে। দেখুন লাফাক লাফাক, একটু দেখি কোথায় লাফাচ্ছে। এই দেখুন বাইরে চলে গেল একটা বড়, অনেক কটা বাইরে চলে গেছে, আগেও চলে গেছে।
বাইরে একটা মাছ আছে, বাইরে একটা বড় মাছ রয়েছে।
সাহেব নেমে পড়েছে। ফোন ফোন নেই তো সাহেব পকেটে? ফোন নেই তো পকেটে?
কাটেন।
ফার্স্ট কাটিং শুরু, কিন্তু আমার মনে হচ্ছে এই নীল জামা দাদা এসে আস্তে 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 পুরো গার্ড করে দেবে, সেটাই হবে। দাদাকে একটু সাইড হতেই হবে দাদা,
এদিকে জালটা একটু নিচু করতে হবে কিন্তু,
এদিকে জালটা নিচু করবে।
এদিকে জালটা নিচু করতে হবে। হ্যাঁ, এইবার সুন্দর এসছে, সুন্দর এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। বড় কোনো শুধু দেখা, ছোট কোনো দেখাতে হবে না। সাহেব ধরো বড়টা, বড়টা ধরো, দশ কিলো, দশ কিলোটা ধরো। এই যে ধরছে বড় দশ কিলোর মাল। এই দেখুন সাহেব, সাহেব তোলো তোলো, দুজনে দুটো তোলো তোলো
ওখানেই ফেলে দিল,
তোলো ভাই তোলো। আবার হোক দাদা, ওকে দাও ওকে দাও ওকে দাও, সাহেবকে দাও সাহেবকে দাও। তোলো, মাথার উপরে তোলো। হচ্ছে না, পারছে না দশ এগারো কেজির মাছ তুলতে। দাদা ওরকম নয়, পুরো সিদ্ধাটা উপর দিকে থাকবে। হুম, এই তো কাতলা। হ্যাঁ, কোন জায়গায় দাঁড়াবো?
মাথায় পড়লো।
এই রে, সবাই ছিল না, দেখা যাবে না, সবাই মিলে ছাড়লে হবে না। সাহেব তুলছে, ঠিক আছে ফেলে দাও। এই এই বড় সাহেবকে দাও, দিয়ে দাও। ওরকম নয়, সিদ্ধাটা উপর দিকে। ব্ল্যাক কাপ, ও ব্ল্যাক কাপ দেখাতে হবে না। এই দেখুন, দু হাতে ধরো, দু হাতে দাদা, দু হাতে। সিদ্ধাটা উপর দিকে থাকবে। হ্যাঁ সাহেব যেমন তোলো। এই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হলো না ভাই, হচ্ছে না। বড় মাছটা ছেড়ে দিল এদিকে। ছোট কাটবে, ছোট কাটিং হবে, ছোট কাটিং হবে,
রুগী মেডিকেল গেলে
ছোট কোনো কাটিং করে দাও।
বড় কোনো ছেড়ে
আস্তে আস্তে আস্তে।
ছোটগুলো আর বাটাগুলো কেটে দাও, একদম বাছাই করে রেখে দাও মাছ। ফলি ছেড়ে দাও, ফলি রেখে কি হবে, ফলি ও ছেড়ে দাও,
মাছ খাবেও না। ওটা বাটা, ওটা বাটা, ওটা বাটা।
বাটা আর একদম ছোট মাছ ছেড়ো না।
আরে সব ছেড়ে দাও, বাটাটা রেখে দেয় ছোট ইয়ে।
এই দেখুন এখানে যে এই ছোট ছোট আছে বাটা আছে, সেগুলো কাটিং হবে, আর লং করছি না ভিডিও। এটা দ্বিতীয় কাটিং, এই যে মাছ আসছে, দেখা যাক। এই এই এটা কি বাটা কোথায় ছিল এ? এই দেখুন ধার থেকে মাছ ধরা হলো, কোথায় গেল মাছ? কাদায় ভর্তি হয়ে গেল জুতো। পায়ও। মিরের ডাঙ্গা কালদিঘিতে আজকে মাছ দেখানো হচ্ছে। এটা দ্বিতীয় খেপ কাটিংটা দেখে নিন।
এদিকটা তোলো, এদিকটা তোলো, এদিকটা তোলো,
এই দেখুন অনেক দূরে আছি, ছোট বড় সবই আছে।
এদিকটা তোলো, এদিকটা তোলো, এদিকটা তোলো, এদিকটা তোলো।
বড় কাতলা অনেক কটা আছে, বড় কাতলা অনেক কটা আছে, ধরো সাহেব, এই দেখুন, ধরো ভালো করে ধরো, হ্যাঁ ধরো, সিদ্ধার উপর দিকে, হ্যাঁ হ্যাঁ ধরো একটুখানি, ধরতে হবে তো, ধরতে হবে, মাথার উপরে ধরতে হয়, মাথার উপরে ধরো। সাহেব একটা ফেলে দিল দেখে বড় এরকম, এই দেখুন, যা বাবা, এদিকে দেখাচ্ছে ওদিকে দেখাচ্ছে, কাঠটা দেখাবো।
তার মানে ওই লোক, ওই লোক দেখে ওই ভিডিওটা।
এই মেরেছে, প্রচুর বড় কাতলা আছে, প্রচুর বড়। সামনে সাহেব দেখা, এদিক থেকে দেখালে দেখা যাবে না, সাহেব দেখাক, এদিকে সবাই মিলে দেখাচ্ছে। এই দেখুন সব দিক থেকে দেখাচ্ছে, সব দিক থেকে দেখাচ্ছে। প্রচুর মাছ আছে, বড় ছোট মাছও আছে। এই দেখুন দারুণ মাছের সাইজ। হ্যাঁ এই তো, বাহ বাহ, ঠিক আছে।
এবার এদিকটা দাদা নিচু করো, এদিকটা একটু নিচু করো।
এদিকে একটা বড় কাতলা আছে, এদিকে একটা বড় কাতলা আছে, এদিকে একটা বড় কাতলা আছে, আর এদিকে একটা বড়।
এদিকে বড় কাতলা আছে, তোলো দেখি। হ্যাঁ ঠিক আছে, নাও সাহেব তোলো, বড় কোনো তোলো, ঝাপাঝাপ তোলো।
হুম তোলো, ওটা ভালো করে তোলো।
সাহেব তুলছে, এই যে সাহেব তুলছে, গুড। পাঁচ পাঁচ ছয় হবে, ওইরকম লাগে।
ওইদিকে একটা বড় কাতলা, ওইদিকে একটা বড় কাতলা। গামছা পড়া দাদা একটু সাইড হয়ে যাও, গামছা পড়া দাদা একটু সাইড হয়ে যাও।
ঠিক আছে সাহেব। দাদা বড়, এই বড় ধরছো না কেন? কম বড় আছে নাকি? অনেক বড় বড় আছে। সাহেব ফেলে দিচ্ছে সব। হ্যাঁ আগেরটা আরো বড় ছিল।
ঠিক আছে,
হুম,
বড় সিলভার, এটা দারুণ সিলভার।
বড় সিলভার না? ব্ল্যাক কাপটা কত হবে? কুড়ি কিলোর উপরে, পঁচিশ কিলো ব্ল্যাক কাপ।
ষোলো।
ভাই এটা কি প্রাইজ দেওয়া হবে?
এ সাহেব ব্ল্যাক কাপের কোনো
তোমার জন্য দেখা যাচ্ছে না, তোমার মোবাইলের জন্য দেখা যাচ্ছে না।
সাহেব ব্ল্যাক কাপের কোনো প্রাইজ আছে নাকি?
গামছা পড়া দাদা একটু সাইড হয়ে যাও, দাদা গামছা পড়া দাদা একটু সাইড হয়ে যাও,
দাদা তুমি
ও কাকা কাকা
গামছা পড়া দাদা সাইড হয়ে যাও,
সাহেব তোলো,
তুমি সাইড হয়ে যাও, ছেড়ে দাও।
গামছা পড়া দাদা একটু সাইড হয়ে যাও।
হ্যাঁ
সাহেব তোলো, মাথার উপর তোলো তো সাহেব। এ তুলে ধরতে হবে, হ্যাঁ তুলে ধরবে।
মোস্তাকে তোল, মোস্তাকে তোল।
আস্তে আস্তে দূরে চলে যাচ্ছ তো, আস্তে আস্তে দূরে চলে যাচ্ছ তো, একটু কাছে এসো।
কোথায় চলে গেল আস্তে আস্তে। সিলভার কাপ গুলো দেখুন বিশাল বড়, হাত ব্যথা হয়ে গেল। ওই দেখো বড় কাতলা, বড় কোনো দেখিয়ে ছোট কোনো একবার ঢেলে দেবে, কি আছে? ধরো সাহেব মাথার উপর ধরো, ধরো ধরো। দেখুন মালিককে দেখুন, তোলো। ঠিক আছে ঠিক আছে,
ওই বড় সাহেব, এই কোণে দুটো বড় আছে দেখ।
ধরুন দাদা। ওরকম না, ওরকম না, ঘোড়ার ডিম। ওদের মাছটা কি আসলো ওটা?
বড়গুলো
সাহেব ধরো, ধরে রাখো একটু। সাহেব তুলছে, ধরে রাখো, ধরে রাখো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
লাস্টে আসছে বিগ বস,
এই যে ব্ল্যাক কাপ পঁচিশ কিলোর,
মিনিটগুলো দেখাও তো।
পঁচিশ কেজি ব্ল্যাক কাপ আসছে লাস্টে।
পঁচিশ কেজির ব্ল্যাক কাপ,
আরো পাকা মিরিক আছে
রুই, মৃগেল, সিলভার কাপ সবই আছে।
না বা দেখি দি
এই দেখুন দারুণ।
হ্যাঁ মিরিক ঠিক আছে।
এবার পঁচিশ কিলো সাহেব তুলছে, পঁচিশ কিলোর বেশি থাকতে পারে।
এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো।
ও এদিকে এদিকে, এই তো এই তো এই তো এই তো এই তো ব্ল্যাক কাপ পঁচিশ কিলোর উপরে। একটাই আছে নাকি সাহেব? আরো আছে, তিনটে টোটাল। ঠিক আছে, এগুলো কাটা হবে, আর দেখাচ্ছি না। ট্রলি নেমে পড়েছে, দাঁড়ার জন্য আমার অসুবিধা হচ্ছে, ক্যামেরা গার্ড হয়ে যাচ্ছে। এই সাহেব বাবু, এই দেখুন, এটা তিন নম্বর কাটিং আসছে। দেখুন বড় বড় মাছ, আমরা সত্যি মজা করছি। এটা তিন নম্বর কাটিং, প্রচুর শিকারী দর্শক, প্রচুর প্রচুর। এটা তিন নম্বর কাটিং হচ্ছে, দেখুন। আর বাকিগুলো দেখাতে পারলাম না, প্রচুর আছে। আর একটা ব্ল্যাক কাপ এসেছে। হ্যাঁ, ও বেচে দেবে। হ্যাঁ, বাজারে বেচে দেবে, বাজারে বেচে দেবে, বেশি দাম না, দুশো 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 কুড়ি এরকম। এই যে সাহেব মিরিক সাহেব, হ্যাঁ সাহেব ধরে রাখবে, একটুখানি ধরবে। সিলভার কাপ খুব সুন্দর সাইজ। এটা তিন নম্বর কাটিং হচ্ছে, এটা একটু কম এসছে মাছ, আগেরগুলো বেশি এসেছিল। হ্যাঁ, এটা একটু ধরে রাখবে ব্যাস, আমাকে দু তিরিশ সেকেন্ড দিলেই হবে। দেখুন দুটো ব্ল্যাক কাপ আছে ওখানে, মিরিক। এটা ছোট, এটা ছোট। সাহেব ধরতে পারছে না, মিরিক বেরোবে না, বেরোবে না। এটা এটা তৃতীয় নম্বর ব্ল্যাক কাপ। এই দেখুন, এটা তৃতীয় নম্বর ব্ল্যাক কাপ। একটা ছোট ছিল, এই দুটো বড়। মিরিক, হ্যাঁ এটা একটু, হ্যাঁ এরকম সময় দেবে একটু ব্যাস। এগুলো ছোট আছে, এগুলো কাটিং হচ্ছে, দেখুন, এই দেখুন। আর দেখালাম না, ভিডিও বড় করলাম না। এই যে বালতিতে কাটিং হচ্ছে, এটা চার নম্বর কাটিং। দেখুন মাছের সাইজ সব রকমেরই আছে, কিন্তু বড় ভালো মাছ দেখলাম, কাতলা, মৃগেল, রুই, silver carp, brigade carp, black carp সবই আছে, বাট ভালো সাইজ। একটু কাছে এসো, কাছে এসো, একটু কাছে এসো। এই দেখুন বড় বড় কাতলা, বড় বড় কাতলা। সাহেব বড়টা ধরো, সাহেব বড়টা ধরো। এই দেখুন, এটা অনেক দূরে আছে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। দাদা তুমি ছেড়ো না, তোমাকে ছাড়লে দেখা দেখা যাবে না।
এই বড় ছাড়তে মানা করছি তোমাকে।
ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন ব্ল্যাক কাপ আর একটা, এটা পঁচিশের বেশি, এটা পঁচিশের বেশি, সব থেকে বড় ব্ল্যাক কাপ।
হ্যাঁ এটা পঁচিশ হয়েছে।
এটা চার নম্বর ব্ল্যাক কাপ হবে না, ওখানে দুটো আছে ব্ল্যাক কাপ। হ্যাঁ ধরো তোলো, এই তো, হ্যাঁ এটা মাথার লেজ ধরবে, কিচ্ছু বলবে না। এই দেখুন সিলভার কাপটা দেখুন, এটা
রাখো রাখো, তোমার বড় ছাড়তে মানা করে দিল।
বাহ, ঠিক আছে ভাই, ঠিক আছে, এইরকম ধরলেই হবে, খুব সুন্দর হয়েছে।
সিলভারটা দেখো আট কিলো।
এটা ক কেজি হবে? বিশাল বড় সিলভার কাপ দেখুন, বিশাল বড়, এই দেখুন, এই দেখুন বিশাল বড়। এই দেখুন আর একটা বিঘে,
এটা ব্রিগেড,
এই মাছগুলো এরকম হয়েছে কেন?
ওটা ট্যাঙ্কির ঘা, ট্যাঙ্কির ঘা ওটা ঘা নয়, ওটা ট্যাঙ্কিতে লেগে।
ট্যাঙ্কি ঘাট হবে,
এই তো তিরিশ কিলোটা।
এই যে দেখুন ব্ল্যাক কাপ তিরিশ কিলো, চার নম্বর ছাড়া হলো, একটা আছে পাঁচ নম্বর।
পড়েই যাচ্ছে।
সিলভার কাপগুলো দেখুন, এটা কি সিলভার তো?
এটা সিলভার,
সিলভার, সিলভার, সিলভারও আছে। বাহ, এই দেখুন আরেকটা ব্ল্যাক কাপ, এটা পাঁচ নম্বর যাচ্ছে, এটা ছোট, এরকম দুটো ছাড়া হয়েছে আর তিনটে বড়। এইটা পাঁচ নম্বর কাটিং, এটাই যতদূর সম্ভব লাস্ট হবে। মাছের সাইজ যা দেখলাম, আপনারা দেখে কতটা ভালো লাগবে জানি না, আমাদের সত্যি ভালো লাগছে। সাইজ সব রকমেরই আছে, বড় মাছটা অনেক আছে দেখলাম, কাতলা
বড় ছোট সব ধরনেরই আছে।
বড় ছোট সব মিলিয়েই আছে, কিন্তু বড়টার ভালো আছে। দেখুন ওই যে ব্ল্যাক কাপ আরো একটা আছে বড়, পাঁচটা হয়েছে আর একটা আছে দেখলাম।
মাছেরা মাছ কি করেছে আবার?
দেখে নিন বড় মাছ এখানে অনেকগুলো আছে কাতলা।
হুম, অনেকটাই মাছ চলে এসছে।
হুম, দুটো কাটিং হয়ে যাবে। সাহেব বড় কোনো শুধু তুমি ধরো,
এতে বড় মাছ প্রচুর আছে তো,
অনেকটা দূরে আছি আমরা, দেখে নিন এই সাইজ অনেক আছে, আড়াই তিন, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ তোলো, এই তো, বাহ সাহেব গুড, শিখে গেছে। এই ছেলেকে বলে বলে শিখিয়ে ফেললাম।
বড় খুঁজে পাচ্ছে না।
বড় খুঁজে পাচ্ছে না সাহেব, বলছে বড় আশেপাশে ঘোরাঘুরি করছে। বাহ ঠিক আছে।
ছোটগুলো তোরা ফেলে দে না, ছোটগুলো ফেলে দে।
এই দেখুন তিনের মাল, সাড়ে তিনের মাল, দুই আড়াই এক, পাঁচশো আছে, ছোটও আছে, এইখানে রয়েছে, এইখানে আছে।
হুম, এই এ পাশে একটা বড়, ওই পাশে একটা বড়, এই যে এই যে তোমার সামনে সামনে
ও বিউটিফুল।
দারুণ সাইজ,
এই দেখুন কতগুলো বড়, এখনো দেখুন প্রচুর বড় আছে, এই দেখুন। বাহ, না সাহেব মাছ দেখে খুশি,
সুন্দর সাইজ।
তুলো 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 তুলো, এই মাথা তুলো না ভাই জালে।
সাইজ দেখে খুশি ভাই। এরকম আরো দুটন হলে ভালো হতো।
এদিকে জালটা একটু নামাও।
দারুণ দারুণ। তোলো তোলো, এটা তোলো, মাথা তোলো, বড় এটা, ভালো করে ধরো লেজার মাথা। এই দেখুন, এই হচ্ছে সাহেব পুকুর মালিক, এই যে মাছ মাথায়। এই একটা বড় রুই তোলো, বাহ ঠিক আছে ভাই। মিরিক, রুই মিরিক সব কিছু আছে।
দাদা খালি দাদা খালি মিরিক দেখাচ্ছে,
অনেকে খুঁজছিলেন মিরিক আছে কিনা, রুই মিরিক, মিরিক আছে।
ওই দাদা খালি মিরিক দেখাচ্ছে,
দাদা মিরিক দেখাচ্ছে, সাহেব কাতলা দেখাচ্ছে বড়।
ও মিরিক বলাতে পার কাতলা তুলেছে।
এই দেখুন, এই দেখুন প্রচুর কাতলা আছে বড়, আড়াই তিন চার পাঁচ দুই দেড় এক পাঁচশো।
সুন্দর সাইজের,
এই দেখুন এইদিকে বেলাকে ছাড়ছে এক দেড় কিলো। সাহেব যে কোনো উল্টাচ্ছে ওখানে, সেগুলো আগে ছাড়ো। এই দেখুন মিরিক, হ্যাঁ তোলো, বাহ ঠিক আছে।
সুন্দর সাইজের মৃগেল গুলো।
এইটা মাছ দেখানো এইরকম হলে ঠিক আছে। ওই জন্য
এদিকে দাদারা ব্ল্যাকে মাছ ছাড়ছে।
সবাই মিলে ছাড়লে কি বলো তো, সবাই মিলে ছাড়লে আসবে না, অনেক মিস হয়েছে, এদিক থেকে ছেড়েছে ওদিক থেকে ছেড়েছে, সম্পূর্ণ মাছ দেখাতে পারিনি, সবাই মিলে ছাড়ছিল। সাহেব বড় কোনো ধরো ছেড়ে দাও, বড় কোনো ধরে ছেড়ে দাও।
এইটা মনে হয় সব থেকে বড়।
কি আগেরটা বড় ছিল।
না না, আগেরটা বড়।
এই দেখুন সিলভার কাপ, ওরে না দারুণ সাইজের।
আমার তো মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে এটা বড়।
না ভাই, এটা সব থেকে আগেরটা বড়।
আগেরটা বড়, যেটা আগে দিয়েছে ওটাই বড়, তারপরে এটা হতে পারে। হুম, এই দেখুন দুই আড়াই কাতলা, ঠিক আছে। সিলভার কাপ, ব্রিগেড কাপ সবই আছে, সাইজের আছে একদম পুরো।
হুম,
ও ব্ল্যাক কাপ এখানে দুটো আছে, পাঁচটা হয়েছে, এখানে দুটো, সাতটা।
মেরে দিয়েছে দাদাকে একটা, দাদাকে একটা মেরে দিয়েছে। ওই ছোটটাকে বার করে দাও তো, ওটা অনেকক্ষণ জ্বালাচ্ছে।
সিলভার কাপ, কাতলা,
এই ছোটটাকে বার করে দাও।
মিরিক, সিলভার, এই দেখুন সিলভার, ও
এই সিলভার গুলো ওইদিকে সাইডে ছেড়ে দাও গো।
এটা ব্রিগেড, সিলভার না,
ব্রিগেড,
এটাও ব্রিগেড
এটাও ব্রিগেড, ভালো সাইজের, যে কটা আছে সব ব্রিগেড।
এটা ব্রিগেড,
না, এই এই সাদাটা সিলভার আছে, এটা।
এই দেখুন এর থেকেও আছে ব্ল্যাক কাপ বড় একটা।
সাদাটা সিলভার।
টোটাল সাত পিস দেখলাম, তার ভিতরে তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো এরকম ব্ল্যাক কাপ। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে ভাই, ঠিক আছে। ওরে না জুম জুম করতে পারলাম না, করলে দেখিয়ে দিতাম সাইজটা।
এটা সিলভার, এটা সিলভার,
এটা সিলভার না? ভালো সাইজ সিলভার। ঠিক আছে দাদা, এইখানেই মাছ দেখানো শেষ।
সিলভার খাবে না, খেলেও ব্রিগেডটা খায়।
দেখুন। হুম।